ওয়েল, তো আজকে হচ্ছে বারো তারিখ, ডিসেম্বর মাসের বারো তারিখ। তো বারো বারো পোর্টাল ওপেন হয়ে রয়েছে, যেটা করতে হবে বছরের শেষ পোর্টাল এটা। এবার পোর্টালগুলো কি হয়, কীভাবে কি করতে হয় সেসব নিয়ে বড় ভিডিও করা রয়েছে, youtube ফেসবুক দু জায়গাতেই রয়েছে, কাইন্ডলি দেখে নেবেন যারা জানেন না। আর যারা জানেন তারা তো জানেন, তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে কি বলবো, ছোট্ট একটা কাজ করতে হবে। আপনার দু হাজার ছাব্বিশ সাল আসতে চলেছে, তো এবার দু হাজার ছাব্বিশে আপনি নিজেকে কীরকমভাবে দেখতে চাইছেন, কতটা ডেভেলপমেন্ট আপনি চাইছেন, কি চাইছেন, আপনার ইচ্ছেটা কি, তো সেটা পূরণ করার যে রাস্তাটা সেটা তো আপনাকেই তৈরি করতে হবে। কিভাবে করতে হবে? আপনার কাজ করতে হবে। তো কাজের প্রোগ্রেশন কি রয়েছে সেইটা দেখবার জন্যই মাঝে মাঝে এরকম পোর্টালপত্র ওপেন হয়, অর্থাৎ আপনার সেলফ অ্যানালিসিসের জন্য। ইচ্ছে পূরণ পোর্টাল বলা হয়ে থাকে। তো ইচ্ছে পূরণ করতে গেলে তো আপনাকে নিজেকেই চেষ্টা করতে হবে, ওর তো আপনার হয়ে কেউ করে দিয়ে যাবে না। তো এই সেই বারো বারো পোর্টাল, যেদিনকে আপনি আরেকবার নিজেকে একটু দেখে নিতে পারবেন যে আপনার কাজের প্রোগ্রেশন কতদূর হয়েছে, নাম্বার ওয়ান। তো সেটার জন্য কি করতে হবে, একটা সাদা কাগজে আগে লিখতে হবে যে আপনার কি কি ইচ্ছে রয়েছে, সেই ইচ্ছেগুলোকে আরেকবার লিখবেন। লিখে লেখার সময় সেগুলো ভাববেন যে সেই ইচ্ছেগুলো পূরণ করতে আপনি কি কি এফর্ট দিচ্ছেন, বা সেই ইচ্ছেটা এক্স্যাক্টলি কোন পর্যায়ে রয়েছে, আপনার প্রোগ্রেশনটা কতদূর হয়েছে, যেটা আপনি কনফার্ম যে দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে বা মাঝের দিকে আপনার পুরোপুরি পূর্ণ করতে পারবেন, আপনি টার্গেটটা আপনি ঠিকঠাক মতো অ্যাচিভ করতে পারবেন। এইটা আপনাকে লিখতে হবে। সেটা আপনার একটা ইচ্ছে হতে পারে, চারটে ইচ্ছে হতে পারে, বারোটা ইচ্ছে হতে পারে, কিন্তু সেটা আপনাকে লিখতে হবে। লিখতে বলার কারণ এটাই যাতে আপনার মনে থাকে এবং সেটাকে আপনাকে দেখতে হবে মাঝে মাঝে। একটা সপ্তাহ বাদে আপনি দেখলেন যে কতদূর এগোলেন, গত সপ্তাহে যা ছিলেন তার থেকে আপনার পারফরমেন্স এই সপ্তাহে ভালো হলো না খারাপ হলো, সেটা আপনাকে একটু সেলফ অ্যানালাইসিস করতে হবে। তা না হলে তো ইচ্ছে পূরণ হবে না। আমার ইচ্ছে আছে অমুক করবো, ব্যাস ভুলে গেলাম, আ করবো না থাক, আমার দ্বারা হবে না, এইগুলো করলে চলবে না। আপনাকে একটা ঠিকঠাক মতো ফরম্যাটে ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। সেটা তো আপনি খুব ভালো করে জানেন কী করবেন না করবেন, তো সেটার জন্য লিখতে হবে। অর্থাৎ বারো বারো এই যে পোর্টাল, যেটা আজকে বারো তারিখে ডিসেম্বর মাসে, একটা সাদা কাগজে আপনাকে আপনার ইচ্ছেগুলোকে লিখতে হবে। সিম্পল কাজ। একটা ইচ্ছে হলে বারবার লিখবেন, বারোটা ইচ্ছে হলে তো ঠিকই আছে, আর যদি না থাকে তিনটে চারটে যাই থাকুক না কেন সেটা আপনার মোটামুটি লিখলেই চলবে। মানে তিনটে ইচ্ছে হলে আপনি চারবার লিখলেন এক একটা ইচ্ছে, এরকমভাবে। এই হচ্ছে গল্প, ঠিক আছে। আর আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে আপনি কি কি চাইছেন না ছাব্বিশে যে আপনার সাথে ঘটুক। দেখুন, যেগুলো দেখতে পাচ্ছেন না সেগুলো তো আপনার পক্ষে সম্ভব নয় বলা, যা আপনি কন্ট্রোল করতে পারেন না সেগুলো তো লিখবেন না। কিন্তু ধরুন আপনার চাইছেন যে আপনার লাইফ থেকে এই খারাপ মানুষগুলো বেরিয়ে যাক, আপনি চাইছেন না তার সঙ্গে আর দেখা সাক্ষাৎ হোক, তো সেই খারাপ কী কী রয়েছে, আপনার পুরনো স্মৃতি যা রয়েছে সেগুলোকে আপনি চাইছেন মুছে ফেলতে, তো সেগুলোও একটা কাগজে লিখুন যে আপনি চান না যে এই মানুষগুলো আপনার সামনাসামনি আসুক, এই চান না যে আপনার সঙ্গে তারা কথা বলুক, আপনি চাইছেন না, যা চাইছেন না সেটার একটা ছোট্ট লিস্ট করুন। লিস্ট করুন কি একটা কিছু প্যারাগ্রাফ করে লিখুন যে আমি চাই না এইগুলো। এবার যেটা চাইলেন না তো সেটাকে নিয়ে আপনাকে কি করতে হবে, সেটাকে নিয়ে একটা সিম্পল কাজ করতে হবে। ওই যে লেখাটা আপনার না চাওয়া বিরক্তিকর তিক্ত জিনিসপত্রগুলো নিয়ে আপনাকে জ্বালিয়ে দিতে হবে এবং উড়িয়ে দিতে হবে যে ইউনিভার্স, আমি এগুলো চাইছি না, সো আমার লাইফ থেকে এগুলো রিমুভ করো, এরা টক্সিক, খারাপ, বিরক্তিকর, এদের মুখ দেখতে চাই না। সিম্পল কথা। এটা আপনাকে লিখতে হবে যে আপনি মনে ভাবেন না আপনার পুরনো কোনো স্মৃতিতিক্ত অভিজ্ঞতা, সেটাও আপনি বের করে দিচ্ছেন। তো যেটা আপনি চান না সেটাও আপনি লিখে পুড়িয়ে উড়িয়ে দিন, হলো। আর যেটা আপনি চান সেটা আপনি একটা জায়গায় রাখুন, আপনার পার্সে আপনি রাখতে পারেন, আপনি ঘরের কোথাও রাখতে পারেন, আপনার স্টাডি টেবিলে রাখতে পারেন যেখানে আপনি কাজ করেন। তো সেখানে আপনি রাখলেন, রাখার পরে কিছুদিন বাদে বাদে সেটাকে দেখবেন যে আচ্ছা ঠিক আছে, আমার প্রোগ্রেশন এইটা এতটা পর্যন্ত হয়েছে, আরেকটু বেটার কাজ করতে হবে। এই হচ্ছে পোর্টালগুলোর গল্প। ইচ্ছে পূরণ কিভাবে হয় আপনাকেই করতে হবে। শুধু ইচ্ছে পূরণ হবে বলে লিখলাম, কোনো কাজ করলাম না, হ্যাঁ ও বলেছে ইচ্ছে পূরণ হবে, হয়ে যাবে। যত রকম manifestation টেকনিক আছে, law of attraction এর টেকনিক আছে, সব কিন্তু লেখাটা হচ্ছে সবটা ব্যাকআপ। এই যে আপনি ভাবছেন, ভেবে লিখছেন, তো তার মানে কি আপনি কাজের প্রতি ফোকাস করেছেন। লিখছি, দেখছি, লেখার একটা আলাদা গুণ আছে যাতে আপনার মনে থাকে কি ইচ্ছে ছিল ভুলে গেছি। হ্যাঁ, দু হাজার ছাব্বিশটা যাতে আপনার আরও ভালো কাটে এবং সেই ইচ্ছেগুলো যেগুলো আপনি চাইছেন সেগুলো যাতে খুব ভালোভাবে তাড়াতাড়ি পূর্ণ হয়, তার জন্য এই পোর্টালগুলো আসে। প্রত্যেক বছর এরকম বিভিন্ন রকম পোর্টাল খোলে, তো এইটা হচ্ছে এবছরের লাস্ট বড় পোর্টাল। কখন লিখবেন? সারাদিনের মধ্যে যে কোনো সময় লিখে ফেলুন, রাত্রিবেলা লিখুন, দশটার পরে লিখুন, এগারোটার পরে লিখুন, কিন্তু কাজটা করতে হবে আপনাকে। ব্যাস, এইটুকুই আপনার আজকের কাজ। আর বাকি কাজটা যেগুলো আপনার ডেইলি রুটিন, যেগুলো আপনার ভালো অভ্যেস, সেগুলো সেগুলো আপনি করতে থাকুন, ব্যাস গল্প হয়ে যাবে, আর কিছু না। শুধু কাজটা মন দিয়ে করতে হবে। বোঝা গেল? আশা করি বুঝে গেছেন। ভালো থাকুন।